নিয়ে এসছে আইসক্রিম এটা।
Blog on করলে। Good morning, welcome back to my YouTube channel. তো এখন সবে উঠেছি, যাচ্ছি একটুখানি ফুলমালা নিয়ে আসতে। আজকে সেরকমভাবে ঘরে টিফিন করার কিছু নেই, তো যাবো একটুখানি নেবো হচ্ছে টিফিনের কিছু জিনিস। তো চলো যাই, গিয়ে আসি, তারপরে তোমাদের সাথে কথা হবে। তো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। আজকে অনেক তাড়াতাড়ি উঠে গেছি। এখানে অলমোস্ট মার্কেটগুলো যখন আমরা উঠেছিলাম মার্কেটটাও খোলেনি, এখন আস্তে আস্তে খুলছে। এখন ঘড়িতে বাজতে যাচ্ছে হচ্ছে তোমার দেখো 10:30, 10:30 বাজতে যায়। তো চলো যাই, আগে টুক করে কাজটা সেরে ফেলি, তারপরে তোমাদের সাথে কথা হবে। দিদি এই যে দিদি এখান থেকে বাই বলতো, আর আমি ওখান থেকে বলতাম টাটা।
ফুল নেওয়া হয়ে গেছে, চলো এবার যাই টিফিনটা নিই, তারপরে তোমাদের সাথে কথা হবে। তো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো।
ব্লগ অন করলে সব দেখো বাবা। তো এখানে টিফিনও নিয়ে নিয়েছি, ফুলমালাও নিয়ে নিয়েছি, যাচ্ছি আবার বাড়ি। আজকে গিয়ে রান্না বান্নাগুলো তাড়াতাড়ি করে সেরে নিতে হবে। তো চলো যাই, তাড়াতাড়ি করে নিই, তারপরে তোমাদের। এখানে টুকটাক কিছু মার্কেট বসেছে, তো চলো বাড়ি যাই, তারপরে কথা হবে। সকালের ব্রেকফাস্ট একেবারে রেডি। এখানে রয়েছে মেন্দু বড়া, এখানে রয়েছে চাটনি, এখানে রয়েছে আমার দিদি। করে লাঞ্চ মানে তাড়াতাড়ি করে টিফিনটা সেরে নিই, তারপরে তোমাদের সাথে কথা হবে। আমাকে মেন্দু বড়াগুলো আকর্ষণ করছে খাওয়ার জন্য, এত সুন্দর স্মেল দিচ্ছে যে বলতে পারবো না। তো চলো আগে খেয়ে নিই, তারপরে তোমাদের সাথে কথা হবে।
সামনের এই বোর্ডটা দেখো আজকে আমাদের এখান থেকে সরিয়ে দিয়েছে, তাই রাস্তাটা পুরো ক্লিয়ার দেখা যাচ্ছে। সব কিছু বোর্ডটার জন্য দেখা যায় না। এখানে দেখতে পাচ্ছ দোকান টোকানগুলো সব রয়েছে। এখানে একটা সামনে আর একটা এই রয়েছে, মানে পাড়া যেটা বলা যায় সেটা রয়েছে। এখান থেকে দেখো পুরো ক্লিয়ার দেখা যাচ্ছে পুরো।
কিন্তু আমার সব কিছু করা হয়ে গেছে, আর রান্নাটাও মোটামুটি হয়ে গেছে। সকালবেলা মেন্দু বড়া ছিল, সেটা খেয়েছিলাম আমরা। যেই হিসাবে নিয়ে এসেছিলাম 9খানাই মেন্দু বড়া নিয়ে এসেছিলাম, আর যা সাইজ ছিল এরকম এরকম ছোট ছোট সাইজ ছিল, আমরা তাও দুজনে মিলে আমরা 9টা মেন্দু বড়া শেষ করতে পারিনি। আমাদের মানে খাওয়ার পরিমাণটা এতই বেশি, তো দুখানা ছিল, তো আমি এখন বসে বসে খেয়ে নিলাম। এবার খাবো একটু চাটা, খেয়ে নিয়ে স্নান করে পুজো টুজো দিয়ে দেবো, তারপরে একটুখানি লাঞ্চ করে নেবো, যা করেছি তোমাদেরকে দেখিয়ে দেবো সেটা। আর এখনও অবধি তো খবর এই করেছিলাম, মাকে ফোন করেছিলাম, মা বলল যে দাদু এখন মোটামুটি ভালো আছে। আজকে বাবা দাদুর জন্য কাজেও বেরাতে পারিনি, ভেবেছিল আজকে তোমাদেরকে কালকেই বলেছিলাম যে নিয়ে যাবে বা ডাক্তার দেখানোর জন্য, কিন্তু যেহেতু দাদুর সেরকম এখন কোনো প্রবলেম নেই তাই মা আর নিয়ে যায়নি। যদি সেরকম কিছু ব্যাপার থাকে তাহলে নিয়ে যাবেই অবশ্যই। তো এইটুকুনি তো আপডেট দাদুর পেয়েছি এখনও অবধি, তো কি হয় না হয় দেখা যাক। তো চলো আমরা কি করব না করব এখন চেষ্টা করছি, দেখ যা হবে তোমাদেরকে সেটা জানাবো অবশ্যই। তো চলো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে।
বাজার থেকে কিছু জিনিস নেব, তাই বেরিয়েছি। চলো বাজারটা আগে নিয়ে নিই, তারপরে তোমাদের সাথে আবার পরে কথা হবে।
এগুলোই দেখাবো আমাকে।
এখানে এই মার্কেটে সব কিছুই পাওয়া যায়, একে জামা কাপড় থেকে শুরু করে বাজার মশলা সব কিছুই পাওয়া যায় এখানে। তার জন্য এখানে দেখো অনেক লোকও যাওয়া আসা করে থাকে। তো চলো আগে জিনিসপত্রগুলো কিনে নিই, তারপরে তোমাদের সাথে পরে নয় কথা হবে।
এখানে প্রচুর মানুষ বাজার করে, প্রচুর মানে প্রচুর মানুষ। দেখতে পাচ্ছ এখানে এমন কোনো জিনিস নেই যে এগুলো পাওয়া যায়। আইসক্রিম এটা
তোমরা কোনোদিন দেখেছো?
তোমরা এমনি করে খেতে হয় কেমনি? আর ডান্ডি বাইরে আমার এখনো প্যাকই আছে।